Hey guys, good morning guys. যেহেতু আমার বার্থডেটা কাল গিয়েছিল আর বেস্ট আমি এখনই দিচ্ছিলাম, যেহেতু আমি একদম জানতাম না যে আমার বার্থডে ছিল, তার জন্য ভাবলাম যে ভিডিওটা যখন উনি করেছেনই, ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করে ভয়েসটা দিয়ে মানে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই দেখতে পাচ্ছ মানে আমাদের সরি মানে আমার বর মানে আমার জন্য কেক এনেছে, ছোটো একটি কেক এনেছে, মানে এখন মানে এটা মানে রাত্রে 12টার মধ্যে কাটা হবে তার জন্যই। আর আমি না খুব এক্সাইটেড ছিলাম যে আমার বার্থডেটা কবে যে উইশ করবেন উনি। আমার পুরোপুরি মনে ছিল, আমার মনে ছিল না এমন না, মনে পুরোপুরি ছিল, বাট আমাকে উনি পুরো 11:55-এর মধ্যে আমাকে ডেকেছিলেন, মানে ডেকেছিলেন যে ময়না উঠো উঠো।
Good morning.
বাট আমি মনে থেকে জানতাম যে আমার আজকে বার্থডে, বাট আমি একটু বাইরে যেতেছিলাম, মানে একটু ফ্রেশ হয়ে এসে মানে আসতেছিলাম, বাট উনি বলছিলেন যে মানে তুমি একটু পরে গিয়ে ফ্রেশ হবে, প্রথমে আমি তোমাকে বার্থডে উইশটা করে নিই।
আজকে কি বলো তো? তোমার বার্থডে। Happy birthday. এখন রাত্রি 1টা বাজছে।
যেহেতু আমাকে উনি ফেস টু ফেসে বার্থডে উইশটা করেছিলেন, বাট এখন বলছেন যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার লেট হয়ে গেছে।
যেহেতু এখন বাজে পুরো 12টা, আর আমি আমার লাইফে প্রথমবারই মানে লাইফে 12টার সরি মানে লাইফের প্রথমবারই মানে 12টার সময় আর কি কেকটা মানে কেটেছিলাম আর কি। বাট সত্যি কথা বলবো আমি এত এক্সাইটেড ছিলাম যে রাত্রে বড় বড় 12টার সময় কেকটা কাটাবো, যেহেতু আমি আমার লাইফে প্রথমবারই কেকটা মানে লাইফের প্রথমবারই মানে 12টার সময় কেকটা কাটছি, মানে রাত্রে 12টা আর কি, তার জন্য আমি খুব খুশি ছিলাম। আর এদিকে আর জাস্ট খালি আমি ছিলাম আর আমার বরই ছিলেন, আর শাশুড়ি মা পুরোপুরি ঘুমোছিলেন।
Happy birthday,
আর আমার মানে বর মানে আমাকে মানে হ্যাপি বার্থডে উইশ করেছিলেন, তো আর এটি মানে শুনে তারপর আমার শাশুড়ি মা এসে আমাকে উইশ করেছিলেন।
happy birthday to you, happy birthday to you.
আর আমি খুব মানে সত্যি কথা বলবো আমি অনেক অনেক ভাগ্যবতী যে আমি এই পরিবারে বউ হয়ে এসেছি।
এটা এখন কেকটা কেটে নাও।
আর আমি এই পরিবারে বসে মানে অনেক কিছু পেয়েছি, আর আজকে তো মানে আরেকটি মানে জিনিস পেয়ে গেলাম। আর এত সুন্দর করে সারপ্রাইজ মানে উনি প্ল্যান করেছিলেন, আমি সত্যি কল্পনা করতে পারছিলাম না যে আমি আজকে পুরো রাত 12টার সময় কেকটা কাটবো।
আগে তুমি খাও তো, দিয়ে দাও,
বার্থডে ছিল আমারই, বাট সত্যি কথা বলবো উনি খুব এক্সাইটেড ছিলেন যে আমার বার্থডেটা উনি মানে সেলিব্রেট করবেন। সেলিব্রেট করবেন এত মানে না মানে রাত্রে 12টার সময় মানে আমাকে কেকটা মানে কাটতে হবে, উনি মানে এরকম প্ল্যান করেছিলেন।
খাও খাও খাও।
আর আমি তো মানে খুব খুশি ছিলাম। আর সত্যি কথা বলবো মানে আমি তো পুরোপুরি ঘুমিয়েছিলাম, আর ঘুমিয়েছিলাম ঠিক, কিন্তু আমার মাথার মধ্যে এই একটাই কথা ছিল যে আমার কখন মানে উনি আমাকে উইশ করবেন, জাস্ট উইশটাই করবেন, এটাই আমার মাথার মধ্যে ছিল। আর আমাকে আমার জন্য যে কেকটা আনা হয়েছে পুরোপুরি মানে ঠিক টাইমের মধ্যে যে আমি কেকটা কাটতে পারবো সেটা আমার মানে মাথার মধ্যে টোটালি আসেনি আর কি। আর এদিকে আমি উনিকে খাওয়াচ্ছিলাম, বাট ভিডিওটা কে করবে সেটাই তো প্রবলেম, তার জন্য এইখানে আমি ফোনটা রেখে তারপর ভিডিওটা করেছিলাম। তারপর আমি ওনাকে বলেছিলাম যে তুমি ঘুমিয়েছিলে নাকি, বাট উনি বলেছিলেন যে না আমি সজাগই ছিলাম, বাট আমি অল্পখানি চোখটা লেগে গিয়েছিলো। তারপর আমি ঝটপট করে উঠেছিলাম জাস্ট তোমার জন্য, তোমাকে ঠিক টাইমের মধ্যে বেস্টটা করার জন্য। আমি ওনাকে সত্যি মানে কতটা আমি যে কী বলে মানে ওনাকে শান্তি বসে ততটা আমি বুঝতে পারছিলাম না। এটা সেটা বড় কথা নয় যে আমাকে ঠিক 12টার সময় উইশ করেছিলেন, সেটা কথা নয়, মানে আমার মনে হচ্ছে যে এটাই যে মানে আমি খুব ভাগ্যবতী যে আমি আজকে পুরো রাত্র 12টার সময় কেক কেটেছিলাম। হ্যাঁ অনেকেই কাটে, বাট আমি আমার লাইফে প্রথমে কেটেছি, তার জন্য মানে আমি অনেক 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 ভীষণ খুশি আর কি যে আমি আজকে ঠিক 12টার সময় রাত্র 12টার সময় কেকটা মানে কাটতে পেরেছিলাম। আর এদিকে রেখেছিলাম এক টুকরো ছিল। আর এদিকে আমার শাশুড়ি মা তো এসে গিয়েছিলেন, তার জন্য শাশুড়ি মাকেও এক পিস দিয়েছিলাম, আমার বর এক পিস দিয়েছিল, মানে সরি সরি মানে বরকে এক পিস দিয়েছিলাম। বর তো নিজে খেয়েছিলেন, আমি খেয়ে দেবো মানে খেয়ে দিয়েছিলাম এক পিস। তার জন্য উনি বলছেন যে একটি ফ্রিজের মধ্যে রেখে নাও, যেহেতু কালকে ঘুম থেকে উঠে খেয়ে নেবে। আর তারপর আমাকে বলছিলেন যে তুমি কালকে কোথায় যেতে চাও, ঘুরতে যাবে না স্কুলে যাবে? আমি মানে ওনাকে বলছিলাম যে ঠিক আছে চলো ঘুরতে যাবে, কোথায় যাবে বলো। আমি বলেছিলাম মানে অন্য জায়গাতে ঘুরতে যাবো, একটি জায়গা দেখবো। বাট উনি আমাকে বলছিলেন যে না, ঘুম থেকে উঠে বাদশাবাড়িতে যাবো, মানে শিবের মন্দিরে যাবো। আমি বলছি ঠিক আছে তো চলো, তোমার যেরকম ইচ্ছে তেমনি হবে। আর এদিকে আমি আমার নতুন শাড়িটা একটি বার করে নিলাম, যেহেতু মানে সুতি শাড়ি পরে যেতে হবে, যেন উনি বলেছিলেন যে জাস্ট ধূপকাঠি আর মোমবাতিটা জ্বেলে আর ঠাকুরকে প্রণাম করে আসবো। আমি বলছি ঠিক আছে তো চলো। এদিকে মানে আমি আমার বরকে নিয়ে চললাম, সরাসরি বর আমাকে নিয়ে চললেন শিব মন্দিরে। যেহেতু আমি এই জায়গায় বিয়ের পর প্রথমেই যাচ্ছি, তার জন্য উনি কি বলে মানে ওনাকে বলেছিলাম যে এই মানে এইভাবে চলে যে না সুতি মানে সুন্দর শাড়ি পরো, বাট উনি বলছেন যে না সুতি শাড়ি পরো যাতে বউ বউ লাগে তেমনি থাকো। আমি বলছি ঠিক আছে তো চলো। তারপর আর কি চললাম আমি আর আমার বর। আর এদিকে আমি আমার বিয়ের পর প্রথম বাড়ি মানে শিবের মন্দিরে যাচ্ছি।
এসে পড়েছি, ওই দেখতে পাচ্ছ ভিউটা, সাথে সানবো দেখতে পারবো।
এই জায়গাতে আমি আমার বিয়ের আগে প্রচুর গিয়েছি। I think তোমরা যদি মনে করো যে দেখতে পাও, মানে দেখতে যদি ইচ্ছে থাকে তো আমার নেক্সট ভিডিও, না নেক্সট ভিডিও তো পাবে না, বাট আগের যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওতে আমার ব্লগের মধ্যে অলরেডি এই বাসাবাড়ির জায়গাটা অনেকই দিয়েছিলাম, অনেকবারই দিয়েছিলাম।
ওয়েট, ভিউটা দেখো কতটা সুন্দর। আসলে সকালবেলা এসেছি তো তার জন্য এত সুন্দর দেখাচ্ছে।
আর এদিকে তো চললাম বাসাবাড়ি, যেহেতু বাসাবাড়ির রাস্তাটা এতটা সুন্দর হয়েছিল তার জন্যই আমি অনেক মানে অনেকেই বলেছিলাম যে কয়েক বছর পরেই আসছি বাসাবাড়িতে, অনেক অনেক বছর পরে এসেছিলাম।
বহুত সুন্দর।
আর এইখানে না কয়েকদিন আগেই মানে রামকীর্তন হয়েছিল, যেহেতু মানে আমরা মানে যেতে পারছিলাম না, প্রবলেম ছিল, তার জন্য আমি যেতে পেরেছিলাম।
7:30,
আমার শাশুড়ি মা যাননি, আমার বড় যাননি।
তার জন্য এখানে মানুষ অলরেডি কম।
আর এদিকে তো সকাল সকাল এসে গেলাম। এখন জানো কয়টা বাজে? এখন বাজে সকাল 7:30।
ওই যে এসে গেলাম।
এদিকে আমি ঠাকুর দিয়ে ঘুম থেকে উঠে ঠাকুর দিয়ে ফ্রেশ হয়ে তারপর শাড়ি একটি বের করেছিলাম, তারপর শাড়ি একটি বের করে তারপর এসে গেলাম। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাসাবাড়ি। আর সত্যি কথা বলবো এতদিন পরে এসেছিলাম না, আমি ওনাকে বলছিলাম যে মানে এতদিন পরে আমাকে নিয়ে এসেছো ওই জায়গাটায়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি কথা বলবো আমি তো বিয়ের পর প্রথম হ্যাঁ আমি বিয়ের পর প্রথম বাড়ি মানে বাসা বাড়িতে আসলাম। আর এতটা সিঁড়ি আমি উঠবো কী করে সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে আমার বর বয়স দিচ্ছে, শুনতে পাচ্ছ?
সো গুড মর্নিং গাইস, আজকে আমি ময়নারে লইয়া আইছি কেন, আজকে তাই জন্মদিন তো, এর জন্য আমি তাইরে লইয়া আইছি কই বাচ্চা বাড়িতে আইয়া ভগবান রে আজকে প্রণাম করব।
আও শাড়ি পরিয়া।
আমরা তো ইংরেজি স্টাইলে বার্থডে করি না, এর লাগে আমরা প্রথমে জন্মদিনের দিন ভগবানের কাছে গিয়া প্রণাম জানাই আগে।
আচ্ছা ঠিক আছে, ওদিকে রং আছে।
সত্যি কথা বলবো আমার বড় সেম আমার মতোই মানে ঠাকুরকে অনেক বেশি বিশ্বাস করেন, আর ঠাকুরকে মানে খুব বেশি মানে মানেন আর কি। যেহেতু আমি ঠাকুরকে খুব বেশি বিশ্বাস করেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাসাবাড়ি, আর এখানে অনেক সুন্দর করে অনেক বড় করে পুজো হয়। আর আজকে যেহেতু হচ্ছে মঙ্গলবার, তার জন্যই মানে গ্রামের মধ্যে কেউ ছিল না আর পুজো দিতে কেউ আসেনি। আমি জাস্ট পুজো দিতে আসলাম, জাস্ট ঠাকুরকে প্রণাম জানাতে এসেছিলাম। উনি বলেছিলেন যে কোথায় যাবে, আমি বলছিলাম যে অন্য জায়গাতে যাবো, বাট উনি বলছেন যে না আর শিব বাড়িতে চলো চলো একটু মানে ঘুরে আসি, একটু মানে ঘোরাঘুরি করে মানে বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করে মানে চলে এলাম বাসা বাড়িতে, এটা সেটা মানে কথা আর কি।
4টা বাজা। সবটা বাজাও।
আর এদিকে আমি মানে বাজাচ্ছিলাম না, এটা আমার বাজাতে খুব ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে উনি বলছেন যে ঠিক আছে, আবার ঘুরতে যাবে বলেছিল, তুমি আবার মানে ঠাকুরকে মানে মোমবাতি বড়িটা জ্বেলে দাও। আমি বলছি ঠিক আছে দিচ্ছি, তুমি দেবে না? বাট উনি বলছেন না আমি তো স্নান টানও করিনি, তুমি দিয়ে দাও হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে ওকে। আমি তো স্নান টান করে ঠাকুর দিয়ে তারপরে তো এসেছিলাম। আর উনি বলছেন যে স্নান টান করতে যখন তো একটু ধূপকাঠি মানে ঠাকুরকে জ্বালিয়ে দাও, তার জন্য আমি দিচ্ছিলাম। আর এদিকে উনিকে বলেছিলাম যে তুমি একটু দেবো, বাট উনি তো স্নান করেনি তার জন্য দেবেন না। আর উনি আমাকে সেম আরেকটা কথা বলছিলেন যে তুমি কয়েকদিন মানে আমি না মানে দুজনই মানে কয়েকদিন পরে আবার যখন আসবো তখন মানে ঠাকুরকে একটু সুন্দর করে দিয়ে দেবো, ফল টল আইনে তারপর সুন্দর করে দেবো। আর এদিকে জাস্ট আমি আজকে জাস্ট একটি নারকেল এনেছিলাম মানে দেওয়ার জন্যই আর কি। আর তুমি বলছেন যে ঠিক আছে এটি দিয়ে দাও, যখন আমরা আসবো দুজন সেম টাইমে পরিমাণে নেবো। আমি তো ঠিক আছে। তো এদিকে তো এত বড়, আমি কি বলবো, এত বড় বাসাবাড়িটা মানে সব জায়গা মানে দিয়ে দিতে কমপ্লিটও হবে না, তার জন্য এখানে দেখতে পাচ্ছ শিব, এই শিবটা না দেখতে আমার অনেক ভালো লাগে, তো ভালো লেগেছিলো। বাট সত্যি কথা বলবো এত বড় শিবলিঙ্গটা দেখে আমার ভয় লেগে গিয়েছিলো। আমি আমার বরকে বলতাম যে আমার শিব মানে শিবকে দেখে ভয় লাগছিলো, এত বড় শিব। আর এদিকে উনি যে ঘন্টি বাজাচ্ছিলেন না, এদিকে আমি আমার মানে ঠাকুরকে প্রণামও জানিয়েছিলাম। ওয়েট দেখাচ্ছি কত বড় শিব, এই দেখো অনেক ভীষণ শিব জন মানে বড় আর কি পাথরের ছিল, মানে দেখতে আমার খুব মানে ভয় ভয় লাগছিল। তার জন্য আমি মনে বললাম যে আমার শিবকে দেখে অনেক ভয় ভয় করেছিল। বাট উনি বলছেন যে না এরকম বলতে নেই পারে না, তুমি প্রণাম জানাও,
ওটার থেকে জল দাও।
বাবা ধরো এটা ধরো,
তার জন্য আমি সুন্দর মন থেকে প্রণাম জানিয়েছি। আর এদিকে সত্যি কথা বলবো এদিকে কত সুন্দর বড় সারপ্রাইজ দিয়েছেন আমার উনি। আমি তো ঠাকুরকে জল দেওয়ার জন্য কিচ্ছু আনিনি, বাট উনি আমাকে কত সুন্দর নারকেলটা ফেটে তারপর নারকেলের মধ্যে জল ছিল সেই জল থেকে আমার স্নান করতে বলেছিলেন। নারকল ঠিক তিনি পাঠিয়েছিলেন, বাট আমি মানে জলটা ছিল সেটাই জল দিয়ে মানে শিবকে আমি স্নান করেছিলাম।
চলো এই জায়গাটা দেখে আসি।
আর এদিকে মানে এদিকে সেম মানে নিচে একটু নিচের মধ্যে ছিল বেশিরভাগ, এদিকে হচ্ছে রাধাকৃষ্ণ ওয়েট।
না ম্যাচ পাইছি এই জায়গার মধ্যে কয়েকদিন আগে ও রাম কীর্তন হয়েছে। এই দেখো রাধা কৃষ্ণ।
আর এদিকে হচ্ছে মা বিপত্তারিণীর মন্দির, এদিকে শিব মানে শিবের মন্দিরের উপরে বিপত্তারিণী মন্দির। এটাই খুব সুন্দর ভীষণ বড় পাথরের, এটা মানে দরজা সবসময় মানে লাগানো থাকে। তার জন্য এদিকে আমি ওনাকে মানে মা বিপত্তারিণীকেও মানে একটু মানে দিয়েছিলাম, মানে মোমবাতি জেলে দিয়েছিলাম, তারপর ওনাকে প্রণাম করেছিলাম। এই আমি যখন প্রথম প্রথম আসতাম না তখন এখানে না অনেক বড় করে পুজোও হতো। আর এখন তো মানে পুজো টুজো হয় না, মানে শিবের পূজা হয়, বিপত্তারিণী বর্তমানে পুজো মানে হয় না, সরি বর্তমান বলে দিচ্ছি। আর এদিকে তো আমি এদিকে প্রণাম জানাচ্ছিলাম আর ওনাকে বলছিলাম যে তুমি একটু ভিউটা দেখে আসো, ভিউটা অনেক বেশি সুন্দর এই জায়গাতে। আর এটা বলতে না বলতে আমার বড় বলেছে যে আমি তোমার চেয়ে অনেক বেশি এসেছি। বলছেন ঠিক আছে, তবুও আমাদের ফ্যামিলি যে আরেকটা ছিল সেটা তো দেখবে। আমাদের ফ্যামিলি বলতে কোনটা বলো তো? আমাদের ফ্যামিলি বলতে তোমরা, তার জন্য তোমাদের সাথেই মানে শেয়ার করার জন্য ওনাকে বলছেন যে একটু ভিউটা একটু উঠিয়ে মানে নিয়ে আসো, অনেক মানে সুন্দর মানে জায়গাটা। এটা হচ্ছে বিপত্তারিণীর পিছন সাইড, মানে মন্দিরের পিছন সাইড আর কি, অনেক ভীষণ সুন্দর।
ওনাকে বলেছিলাম যে একটু সুন্দর করে করার জন্য ভিডিওটা, উনি সুন্দর করেছে। ঠিক দেখতে পাচ্ছ ওই যে মন্দির, এখানে হচ্ছে শিবের মন্দির, আর উপরে হচ্ছে আমার বিপত্তারিণী মন্দির। আর এই দেখো এসে গেলাম। তবে সত্যি কথা বলবো, আমি তো আজকে স্কুলে যাবো না, শুধু ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি কোনো দিকে করবো না, ডাইরেক্ট ঘরে চলে যাবো, বাট অল্পখানি একটু ঘোরাঘুরি করে তারপরে মানে যাবো। এদিকে প্রণাম জানিয়েছিলাম, ওনাকে বলছিলাম তুমি একটু ধূপকাঠি জ্বালিয়ে দাও না, কিচ্ছু হবে না। তারপর উনি বলছেন ঠিক আছে দিচ্ছি। আমি বলছিলাম ঠিক আছে আমি প্রণাম জানিয়ে দিই, তারপর তুমি একটু প্রণাম জানিয়ে দেবে। তারপর আমাকে বর বলেছিলেন যে আজকে তোমার বার্থডে সেলিব্রেটটা করবো না অন্য দিন। আমি বলছিলাম না, আমার বার্থডে সেলিব্রেট করে কোনো মানে প্রয়োজন নেই, কারণ যেহেতু আমার কালকে রাত্রিবেলায় ঠিক 12টার সময় আমাকে উইশ করে এত সুন্দর ছোটো মোটো হোক বা কেক দিয়ে আমাকে এত সুন্দর তুমি সারপ্রাইজটা দিয়েছো, তাতে আমি অনেক খুশি হয়েছিলাম। বাট আমার শাশুড়ি মা বলছিলেন যে না, তুমি প্রথম এসেছো, ছোটো মোটো হোক বা কিছু একটা দিয়ে তোমাকে একটু মানে কিছু একটা করা হবে আর কি। আমি তো ঠিক আছে তে হবে, মানে আমি ওনাকে বলছিলাম, বাট উনি আমাকে না করে মানে আমাকে মানে বলেছিলেন, বাট আমি বলেছিলাম না কিচ্ছু লাগবে না, আমার তো সব কিছু মানে এত সুন্দর করে রাত্রে 12টার সময় বেশ করেছো, আমার কিচ্ছু লাগবে না।
আমরা মোমবাতি ধূপকাঠি দিলাইছি, ভগবানের প্রণাম করছি। এখন আমরা বাদশা বাড়ির থেকে যাই গিয়া।
এই তো কত সুন্দর ভিউটা। এবার তো আমার চলে যাবো বাসাতে, যেহেতু বাসাতে না মানে একটু মানে ঘোরাঘুরি করে তারপর মানে বাসাতে চলে যাবো। এদিকে আমার বর আবার ঠাকুরকে প্রণাম জানাচ্ছিলেন। তবে সত্যি কথা বলবো, আমি এখানে আবার আমার বরকে নিয়ে আসবো সুন্দর মতো ঠাকুরকে প্রণাম জানিয়ে এটাই দিয়েছিলাম। আর এদিকে তো চললাম, এবার জানি না কী হবে কি হবে কি না সেটা বলতে পারবো না, বাট আমাকে যে যে বার্থডে উইশ করেনি তাড়াতাড়ি ঝটপট করে আমার বার্থডে উইশ করে নাও।
বার্থডে সেলিব্রেট হবে।
Tata guys, love you.